বাংলাদেশে মুজিববাদের কোনো ঠাঁই নাই। আমরা গোপালগঞ্জ থেকে মুজিববাদের নাম নিশানা মুছে দিব। গোপালগঞ্জ গোপালগঞ্জে থাকবে, কিন্তু গোপালগঞ্জে থাকবে না মুজিববাদের কোনো অস্তিত্ব। ইনশাল্লাহ আমরা 68,000 গ্রাম থেকে এই মুজিববাদকে উৎখাত করব। তারা কত বড় দুঃসাহস দেখিয়েছে যে জুলাই আন্দোলনে একজন সফল রাষ্ট্রনায়ক হাসনাত আবদুল্লাহর প্রোগ্রামে বাধা দেওয়ার মতো এত বড় দুঃসাহস তারা কোথার থেকে পেল? তাদেরকে আমরা তিলে তিলে খুঁজে বের করে বাংলার জমিন থেকে তাদেরকে চিরতরে আমরা নির্মূল করব ইনশাল্লাহ। আমরা এনসিপির পাশে বাংলাদেশের 18 কোটি মানুষ আছি। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া বলেছিলেন, গোপালগঞ্জের নাম নিশানা রাখবো না। ইনশাল্লাহ আমরা তাই করব। কিন্তু গোপালগঞ্জে আমাদের অনেক ভাই আছে, আমাদের নেতাকর্মী আছে, এনসিপির নেতাকর্মী আছে, বিএনপির নেতাকর্মী আছে, জামাত শিবিরের নেতাকর্মী আছে। আমরা এই স্বৈরাচারের বিরুদ্ধে আমরা সবাই ঐক্যমত, আমরা এক প্ল্যাটফর্মে আমরা কাজ করব এই মুজিববাদের বিরুদ্ধে। বাংলাদেশের কোনো স্থানে মুজিববাদের ঠাঁই হবে না। 68,000 গ্রাম বাংলা থেকে আমরা এই মুজিববাদকে উৎখাত করব ইনশাল্লাহ।